সো গাইস দেখো মাত্র কত, এই যে আইডি দেখাচ্ছি, পারুল মেকওভার, মাত্র দুই হাজার আটশো ফলোয়ার। তো এঙ্গেজমেন্ট কিন্তু ভালো আছে। তো দেখো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু চলে আসবে। তো আজকে দেখতে পাচ্ছ শাহিন ভাই আছে, শাহিন ভাইয়ের সঙ্গে তো আমাদের অনেকটাই দেখা হয়। তো আজকে চলে আসলো ফেসবুকের প্রবলেম। এই যে দেখো আইডি পারুল, কি আছে পারুল মেকওভার না, তো কোথায় বাড়ি তোমার? দশ মাইল থেকে আসছে। তো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। আর তার মধ্যে হচ্ছে যেটা সবথেকে বড় কথা, কন্টেন্ট মনিটাইজেশন চলে আসলো, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখনো পে আউট যে সেট সেট আপ রয়েছে সেটা কিন্তু এখনো হয়নি। তো সেটা কিন্তু আমি আজকে করে দিব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, পে আউট যে সেট আপটা আছে সেটা আমি করে দিব। এই যে দেখো পে আউট সেট আপ, এটা কিন্তু ট্যাক্স যে আছে প্যান কার্ডটা, সেই প্যান কার্ড কিন্তু এখনো আপলোড হয় নাই। তো ওটা আমি আজকে করে দেবো। ভাই কিন্তু কদিন থেকে ফোন করে, তো চলে আসছে। তো তোমরা যারা মানে করতে পারবে না তো চলে আসবে, আমি সেটআপটা করে দিই। কীভাবে করছি সেটাও কিন্তু দেখাবো যতটা পারি, যেহেতু ক্যামেরাম্যান নেই, অনেক কষ্ট করে করা হচ্ছে। এই যে দেখো এটা করবো, তারপরে যে কন্টেন্ট মনিটাইজেশন আসছে, তাহলে ফেসবুকে কাজ করলে যাই হবে। অনেক সময় মানুষ হচ্ছে বলে যে ফেসবুকে কাজ করলে দেয় না কিছু ফেসবুক। তো আজকে তোমাদেরকে দেখাবো মাত্র আঠাশশো ফলোয়ার, এই যে পারুল যে মেকওভার রয়েছে দশ মাইলে, তোমরা তো অনেকেই চেনো, তো তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসে, এটা একটা খুশির খবর। তো পে আউটটা সেট আপটা একদম কমপ্লিট করেই আজকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, সেটাও কিন্তু আমি সেট আপ করে দেবো। এই যে দেখাচ্ছি দেখো, এই দেখো একদম সোনার হরিণ যেটাকে আমরা বলি, দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে, এই যে পেয়ে গেছে, বিশ্বাস করুন।
ব্রাইটনেসটা একটু কমাও, ব্রাইটনেসটা একটু কমাও।
হ্যাঁ
হুম হুম হুম।
এই যে দেখো একদম চলে আসছে, ওটা কিন্তু খুশির খবর। কি শাহিন ভাই খুশি লাগছে না? হ্যাঁ, তাহলে কিন্তু আজকে আমরা এটা সেট আপ করবো। তো ফার্স্ট টাইম আমি পে আউটটা করছি, দেখো। সো গাইস দেখো এবারে কিন্তু পে আউটটা আমরা সেটিং করবো। ওরা কিন্তু মোটামুটি করেছে নিজেরাই। এই যে নেক্সট করে দিলাম। এই দেখো কান্ট্রি কিন্তু ইন্ডিয়া সেটা দেওয়া আছে, এখানেও কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। যে ইন্ডিভিজুয়াল, এখানে অনেক অপশন আছে, এটা কিন্তু অনেক সময় মিস্টেক করে দেয়। এই দেখো চলে আসছে, সবকিছু একদম ওকে আছে। সো গাইস দেখো এখানে একটা নামের একটা লিগ্যাল মিডিল নাম, এটা কিন্তু না দিলেও হয়, কিন্তু যেহেতু রূপসানা পারভিন, তো পারভিন করে দিলাম। তারপর আমি ট্রাই করছি। তারপর তো মেন যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, যে প্যান কার্ড যে আমাদের আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, তো সেটা আবার আমি দিচ্ছি, বন্ধ করো। সো গাইস এবারে কিন্তু মোটামুটিভাবে আমাদের কিন্তু যে প্যান কার্ডের যে সমস্যাটা ছিল, নামের সমস্যা ছিল, মোটামুটি কিন্তু আমরা সেটা রিকভার করে নিলাম। এবারে দেখো এখানে করে দিব। এবারে হচ্ছে ট্যাক্স ভেরিফিকেশন। মেন যেটা পে আউটে অনেকেই হচ্ছে ঘাবড়ায় যায় যে are you U S citizen, U S permanent resident, green card holder or other U S resident. তাহলে আমরা তো কি ইউএস সিটিজেন না, নো করে দেবো আমরা সবগুলোতে। কি বলবো, are you acting no করে দিলাম সবগুলোতে। তারপরে এই যে এখানে দেখো, এখানে এসে কিন্তু মেন একটা খেলা হয়, এখানে অনেকেই কিন্তু পারে না। একটু বন্ধ করে দিন।
কন্ট্যাক্ট আস ফর কন্টিনিউ মানে হচ্ছে ট্যাক্সের যা ফর্ম আছে I R S form W eight B N, এটা হচ্ছে খুব সুন্দরভাবে করে দিলাম। এখানে সুন্দর ইলেকট্রনিক যে সিগনেচার সেটাও করে দিলাম। তো আজকের যে ডেট আছে সেটাও করে দিয়েছি, এখানে নেক্সট করে দেবো। এখন দেখি কি হয় ভাগ্যে আমাদের। রোকসানা পারভিন কিন্তু নিল না কেন, সিগনেচার হচ্ছে না, একটু বন্ধ করো। সো গাইস সেকেন্ড বার ট্রাই করছি, দেখি কি দেখাচ্ছে। হুম সো গাইস এই যে দেখো অনেকে আছে আবার এগুলো ডাউনলোড করে ডাউনলোড করে পাঠিয়ে দেয়, সেরকম করেও কিন্তু হয়। আর এখানে কিন্তু ডাইরেক্ট কিন্তু হয়ে যায়। এই দেখো একদম রেফারেন্স আইডি নাম্বার থেকে শুরু করে সব কিছু কিন্তু চলে আসলো। এবারে দিয়ে দেবো সাবমিট ফর্ম, একদম সব ক্লিয়ারিফাইড করে।
এটা অল সাবমিট হয়ে গেল না?
হুম এই যে দেখো your tax information is complete, A to Z কিন্তু এই যে Falakata Umarcharanpur Falakata West Bengal seven three five two two India, A to Z হয়ে গেল। এই যে দেখো গ্রিন সিগন্যাল মানে হচ্ছে ইউনাইটেড স্টেট একদম চলে গেলো আমেরিকাতে। এবার ডান করে দেবো। হুম successfully added pay out account. আর এটা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে এটা কেটে যাবে। তো ঠিক আছে, এটাই ছিল আমাদের পে আউট সেটিং। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সো গাইস দেখো মাত্র কত, এই যে আইডি দেখাচ্ছি পারুল মেকওভার, মাত্র দুই হাজার আটশো ফলোয়ার। তো এঙ্গেজমেন্ট কিন্তু ভালো আছে। তো দেখো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু চলে আসে, এটা দিব সেট আপ। এই যে দেখো কন্টেন্ট মনিটাইজেশন, এখান থেকে অ্যাড সাউন্ড রিল থেকে শুরু করে বড় ভিডিও থেকে শুরু করে সব কিছুতে পাবে। মানে কি বলবো, এটা দিয়ে বিল্ডিং বাড়ি সব কিছু হয়ে যাবে যদি ভালো করে কাজ করে। অনেকে হাসাহাসি করবে, হাসাহাসি করে কিন্তু তারা কোনোদিন এগিয়ে যেতে পারবে না। তো অবশ্যই কাজ করতে হবে ভালো করে। আর ফেসবুকের হেলথটা কিন্তু আমি আগেই দেখে নিয়েছি, কোনো কপিরাইট টপিরাইট ইস্যু কোনো কিছুই ছিল না। তো একদম সেট আপ কিন্তু হয়ে গেল, A to Z set up হয়ে গেল। রিফ্রেশ মেরে দিলাম, এই যে চলে দেখো চলে আসছে কন্টেন্ট মনিটাইজেশন। এই যে দেখো অ্যাপ্রক্সিমেট আর্নিং, ফটোতে পাবে, টেক্সট যদি কোনো ফটো বা টেক্সট লিখে যদি পোস্ট করে সেটাতে পাবে, প্রতিদিন যদি অরিজিনাল স্টোরিজ লাগায় স্ট্যাটাস লাগায় সেখানেও পাবে, বড় ভিডিওতে পাবে, রিলসে পাবে। একদম পুরো এই যে earn money from stories A to Z কিন্তু ক্লিয়ার হয়ে গেল। দেখো এটা কিন্তু চারটিখানি কথা না, অনেকের দশ হাজার ফলোয়ার আছে তাও পায় না, কিন্তু খুব ভালো পারুল মেকওভারের যে তারা এত তাড়াতাড়ি পেয়ে গেছে। এটাই কিন্তু আজকের সেটিং ছিল। এই যে দেখো খুব সুন্দর। সো গাইস দেখো ফাইনালি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল পারুল মেকওভার। এই যে একদম অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এই যে এই যে বিশেষ না করলে দেখো, তো আমাদেরকে দেখাও একটু ঠিকঠাক হয়েছে তো কাজ?
হ্যাঁ, একদম ঠিক।
ঠিক আছে, তো আমাদের ভিডিওটা সাকসেস হয়ে গেল। অনেক কষ্ট করলাম, ভালোভাবে ইনকাম ইনকাম হোক আর্নিং হোক নাকি পারুল মেকওভারের, তো সবাই ইনকাম হোক, এটাই চাই। অসংখ্য ধন্যবাদ।